সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারছেন এগুলো হচ্ছে অরিজিনাল গ্রাস কার্প মাছের পোনা। তো গ্রাস কার্প মাছ পুকুরে প্রাকৃতিক খাবার খেয়ে কিন্তু বড় হয়ে থাকে। তো আমাদের দেশে যে সকল খামারি বাইরে আছেন যে পুকুরে বিনা খরচে মাছ চাষ করবেন, অর্থাৎ শুধু প্রাকৃতিক খাবার খাওয়ায় মাছ চাষ করবেন, তারা কিন্তু পুকুরে অরিজিনাল গ্রাস কার্প মাছ চাষ করতে পারেন। পুকুরের সমস্ত প্রাকৃতিক খাবার খেয়ে কিন্তু এই গ্রাস কার্প মাছ বেশ বড় হয়ে থাকে। এই মাছ এক বৎসরে দুই তিন কেজি পর্যন্ত ওজনের হয়ে থাকে। আর যদি প্রাকৃতিক খাবার বেশি থাকে তাহলে কিন্তু তিন চার কেজি পর্যন্ত হয়ে থাকে এক একটি গ্রাস কার্প মাছের ওজন, দুটি অরিজিনাল পোনা হয়ে থাকে। তো আপনারা যারা এই অরিজিনাল গ্রাস কার্প মাছের পোনা ক্রয় করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই ঘাস কাপ মাছের খাদ্য হচ্ছে লেপেনিয়ার ঘাস, কুমল জাতীয় সকল ঘাস এবং কি ডিম পেনা, খুদে পেনা, পুকুরের উপরে যে স্তরে যে প্যানটা দেখা যায় এই ধরনের প্যানটা হচ্ছে ঘাস কাপ মাছের প্রাকৃতিক খাদ্য। আপনারা চাইলে বড় হয়ে গেলে কলা পাতা খাওয়াও কিন্তু এই মাছের চাষ করতে পারবেন। তো আমাদের দেশে এই ঘাস কাপ মাছের চাষ বেশ লাভজনক একটি মাছ চাষ। যত বড় জলাশয় হয় এই মাছ চাষের জন্য তত বেশি ভালো হয়। এর কারণ হচ্ছে ঘাস কাপ মাছ যত বেশি দৌড় পারবে, অর্থাৎ পুকুরে যত বেশি মাছ জায়গা পাবে, এই মাছ কিন্তু তত বেশি বড় হবে। তো সেজন্য আপনারা কিন্তু কার্প জাতীয় মাছের পাশাপাশি ঘাস কাপ মাছও কিন্তু সাথে রাখতে পারেন। তো আমাদের দেশে যে সকল বিদেশি কার্প মাছ চাষ করা হয়ে থাকে সে সকল মাছের মধ্যে ঘাস কাপ মাছ হচ্ছে অন্যতম একটি মাছ। এই ঘাস কাপ মাছ পুকুরে বিনা খরচে চাষ করতে পারবেন আপনারা, অর্থাৎ প্রাকৃতিক খাবার খেয়ে কিন্তু চাষ করতে পারবেন। চাষ পদ্ধতি খুবই সহজ, অন্য অন্য মাছ যেভাবে চাষ করেন, যেভাবে পুকুর প্রস্তুতি করেন, এই মাছও একই পদ্ধতি একই নিয়মে এই মাছ চাষ করতে পারবেন। তো যারা অরিজিনাল পোনা ক্রয় করবেন তারা দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করবেন ছোট বড় ঘাস কাপ মাছের পোনা ক্রয় করার জন্য। ছোট বড় অর্থাৎ আমাদের কাছে সকল সাইজের পোনা কিন্তু আপনারা পেয়ে যাবেন, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, এক ইঞ্চি সকল সাইজের পোনা পেয়ে যাবেন। তো দুই হাজার পঁচিশ সালে যে সকল খামারে বাইরে কার্প জাতীয় মাছের মধ্যে ঘাস কাপ মাছের পোনা ক্রয় করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।